ওই মেকার গয়
এই মেয়ে কি হয়েছে ছিলেন কি আর?
চিল্লাই কে শখকে মোবাইলটা নতুন মাত্র কিনছি মিয়া, দিনের মধ্যে চোদ্দ বার চার্জ দেওয়া লাগে।
কই দেহি মোবাইল দেন মিয়া,
দেন তো এটা সমস্যাটা কি মিয়া, চার্জ থাকে না ঠিক মতো।
কই দেহি? দূর মিয়া, এটা দি কম দামি মোবাইল মিয়া, একটা দামি ব্যাটারি লাগাই দেই।
হ্যাঁ, এটা কম দামি মোবাইল মিয়া আপনার কাছে লাগে? তিরিশ হাজার টাকা মোবাইলটা কিনছি মিয়া।
দূর মিয়া, এই মোবাইল তিরিশ হাজার টাকা। আচ্ছা আমি আপনার একটা ভালো একটা ব্যাটারি লাগাই দেই, আশা করি চার্জ থাকবো, বুঝছেন?
আচ্ছা তাহলে আমরা ব্যাটারিটা লাগান, আমি তাহলে আইতেছি একটু। হ্যাঁ
আচ্ছা আপনি ঘুরে আইন, আমি লাগাই দিতে। আবার মোবাইল কি ব্যাটারি লাগাইতাম, পাওয়ার ব্যাংকের ব্যাটারি আছে একটা, এটা লাগাই দিই আলগা।
কি মেকার, মোবাইলটা দিয়ে গেছি, ঠিক হয়েছে?
সবাই ঠিক হয়েছে, এই যে নেন।
ধরো মিয়া, ব্যাটারি মনে হালকা কি আবার দেন মিয়া, ব্যাটারি ওজন দিয়ে মোবাইলের বেশি।
দূর মিয়া, আমরা না কইছেন মোবাইলে চার্জ থাকে না, এই যে এর লাগে হেভি ব্যাটারি লাগাই দিছি, বড় ব্যাটারি মিয়া, এবার চার্জ থাকবো মনে করেন যে চব্বিশ ঘন্টা মিয়া, আপনি লয়ে যান খালি।
ধরো মিয়া, এই বড়টা মিয়া পকেটে লমু কেমনি মিয়া? দেন তো এটা পকেটে যাইবো মিয়া।
দূর মিয়া, আপনি কি সবসময় লঙ্গি পিনতেন মিয়া, মোবাইল হাতও রাখবেন মিয়া।
আচ্ছা ভাই ভাই এটা ঠিক মতো চার্জ থাকবো তো?
হ ভাই চার্জ থাকবো, আপনি চালাই দেখেন।
আচ্ছা ভাই তাহলে যাই। হ্যাঁ
আচ্ছা যান, ভালো করে চালাইন, ঠিক আছে?
আরে মোবাইল দি বন্ধ হলো গা। এই মিয়া, কি বালা ব্যাটারি লাগাইছেন মিয়া, মোবাইল বন্ধ হয়েছে গা।
কই দেই? আরে মেয়েটা আপনার দামি মোবাইল তো লাগে কম দামি ব্যাটারি সাপোর্ট করেন, এই লাগে কইছিলাম আপনার আগেই দামি ব্যাটারিটা লাগাই দেই।
ব্যাটারি নষ্ট হইব এটা আমি আমি আগেই জানি, আপনি মিয়া গর্ভবতী ব্যাটারি লাগাইছেন মিয়া।
ধরুন মিয়া, কি আর ব্যাটারি গর্ভবতী?
হয় মিয়া দেন না, আরে ব্যাটারি ফ্যাট পুলে রইছে।
আচ্ছা ভাই, তাহলে আমি একটা কাম করি, আপনি কিছুটা বাড়াই দেন, আমি বড় একটা হেভি ব্যাটারি লাগাই দিই আপনার।
আচ্ছা তাহলে ভাই আপনি লাগাই দেন।
আচ্ছা তাহলে আপনি বন পাঁচটা মিনিট, আমি ব্যাটারিটা লাগাই দিতেছি আপনার।
আচ্ছা তাহলে ভাই আমি বললাম আপনি ব্যাটারিটা লাগান, ঠিক আছে?
এই যে ভাই ব্যাটারি এটা লাগাই দিই।
আরে ভাই এটা আমি আঁকবো কেমনে?
দূর মিয়া, ব্যাটারি আঁকবেন মানে এই যে আপনি গলা ঝুলাই ছেড়ে দিবেন মিয়া ব্যাটারি।
হ্যাঁ বেটা তুই কি ভাইলাম করো, এটা কি গলার মধ্যে ঝুলে আড়ন যাইব না?
দূর মিয়া, এটা আবার গলা ভিতরে না ঝুলাই তারে দেন আমি ঝুলাই দিই।
এই বেটা তুই যে আস্তে একটা বদমাইশ, তোর মোবাইল ঠিক করতে হবে। দে বেটা মোবাইল দে।
আরে ভাই ব্যাটারিটা লাগাইলে ভালো লাগবে ভাই, আপনি বুঝেন না কি?
দূরে বেটা, তুই কেন বেশি কথা বলছিস? দে বেটা মোবাইল দে। তোরা তো কোন হালাই মেকার বানাইছে।
আরে হালার ভূত বালা ব্যাটারিটা দিছিলাম বুঝলি না, এবার লাগাই গিয়া করতে যায় লাগাবি ব্যাটারি।